তো নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগে স্বাগতম জানাচ্ছি। তো আমাদের মানে আজকের রাতটা না, কালকের রাতটা আমাদের নাচ ছিল ডুমরাতে। তো আমাদের নাচ ছিল পদ্মশ্রী গম্ভীর সিং মুড়া এবং পদ্মশ্রী নেপাল মাহাতোর সাথে। তো আমরা এখানে নাস্তা করেছি ওস্তাদ গম্ভু কর্মকারের ঘরে, মানে বাড়িতে আর কি। তো আমাদের সন্তোষ কথা দু চার কথা বলেছে ব্লগ ভিডিওটার মধ্যেই। তো সন্তোষ করে কিছু বলো, এই লেবো কোনো বলো।
তো আশা করি আমার ওইখানের ব্লগ ভিডিওটা আপনাদের সবাইকে ভালো লাগতে পারে, লেকিন তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাস।
দেখতে পেলেন সন্তোষ করে কি বললেন। তো আজ পুরো ব্লগটা ইয়েই বলেছে। তো চলুন তোমাদেরকে দেখা যাচ্ছে দিনের বেলা। এবং আমরা আজকে রাত্রিতে এসেছি, কার্তিক কর্মকারের সাথে নাচ আছে বারুয়াতু ডান্ডাইয়া। তো ওটা ঝাড়খণ্ড বলছে সাইকো দিকে। তো আজকের ওখানের ব্লগ ভিডিও তুলে ধরতে পারবো না, কারণ টাওয়ার প্রবলেম। এই ভিডিওটা যদি আজকে করি তো কবে ছাড়বো, তার জন্য।
তো হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছেন আমরা ওস্তাদ গম্ভু কর্মকারের বাড়ি পৌঁছে গেছি। এদিকে দেখছেন আমাদের গাড়ি ওস্তাদ কার্তিক সিং মুড়া। তো আপনাদেরকে এদিকে দেখাচ্ছি, এদিকে ওস্তাদ পদ্মশ্রী নেপাল মাহাতো দেখতে পাচ্ছেন। তো দেখুন এদিকে দেখতে পাচ্ছেন ওস্তাদ পদ্মশ্রী নেপাল মাহাতো, এইদিকে ওস্তাদ গম্ভু কর্মকারের গাড়ি দেখতে পাচ্ছেন। তো এইদিকে আমাদের শক্তি কাকা কিছু কহুন।
হ্যাঁ বাবা বলো, কী করবো এখন আমরা আপাতত গম্ভীর কর্মকার বাড়ি, উনি তো স্বর্গীয়, যাক ওনার একটা দল চলছে, ওনাদের শ্রদ্ধা এলো এই দুটো পার্টি নেপাল মাহাতো এবং কার্তিক সিং মুড়াকে তাদের কিছু অন্য সেবা করাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক
এই আর বিশেষ কিছু বলছি না, এই বক্তব্যটা শেষ করছি, কারণ আমাদের হাতে সময় নেই, আমরা
ঠিক। আচ্ছা, আমরা এখন অনেক দূর যাবো তো রোদ লাগবে।
যা পাই।
ঠিক। এদিকে দেখতে পাচ্ছেন ওস্তাদ গম্ভু কর্মকার গাড়ি, ওর বাড়ি চলে এসেছি। তো আপনাদেরকে দেখাচ্ছি এদিকে ওস্তাদ গম্ভু কর্মকারের পোস্টারটা, ও ঢাপানো আছে তো ঠিক সে উঠা যাচ্ছে না। এদিকে দেখতে পাচ্ছেন এতটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ওস্তাদ কার্তিক সিং মুড়ার গাড়ি, ওস্তাদ পদ্মশ্রী নেপাল মাহাতো, এদিকে ওস্তাদ গম্ভু কর্মকার গাড়ি, এদিকে ওনার বাড়ি। তো আপনারা দেখতে থাকুন, আরো কিছু দেখাচ্ছি। এদিকে আমাদের অমিত সাঙ্গাত, এদিকে আমাদের গুরুচরণ, এদিকে আমাদের খুড়া আমার ইউটিউবার, কইব কিছু বলুন খুড়া।
নিয়ে চালিয়ে যাও না।
এদিকে আমাদের খুড়া রঞ্জিত অফিসিয়াল।
হ্যাঁ, আজকে তুমি ব্লগটা বানাই গানটা কিনে।
তো এদিকে দেখছো আমাদের সবাই সমস্ত শিল্পীগুলা। আমার
এই বন্ধুরা, আমরা এখন আসিছি হরিহরপুর। আমরা নাচলি ডুমরায়। এখন রাস্তা যাওয়ার পথে দেখতে পেলাম শম্ভু কর্মকারের বাড়ি, গ্রাম হচ্ছে হরিহরপুর। তো ইয়ার পর আমরা রাস্তা যেতে যেতে আমরা দাঁড় করার পর এখন নাস্তা পানি খাওয়াবে। ঠিক আছে, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
কিছু বলুন, কিছু বলুন আপনি।
ব্লগ চলছে,
এই যে দেখতে পাচ্ছেন ওস্তাদ গম্ভু কর্মকারের বাড়ি এটা,
দেখতে পাচ্ছ ওনার বাড়িটা চারিদিকে।
দেখতে পাচ্ছেন ওস্তাদ গম্ভু কর্মকারের বাড়ি এটা। তো দেখতে পাচ্ছ, তো আমাদের এইমাত্র খাওয়া হয়ে গেল। তো এরপর আমরা বাড়ি দিকে রওনা দিব। এইদিকে ওস্তাদ পদ্মশ্রী নেপাল মাহাতোর গাড়ি, ওইদিকে ওস্তাদ গম্ভু কর্মকার, এদিকে আমার সাড়ু।
তিনটি আঙুলে ঘুষ হলে তো।
না বলক বলক বলক
কমলা কমলা তোমলা খায়, গুটকাটা কিনে খাবে, গাড়ি তুলে রাখা।
দেখতে পাচ্ছ, তো আমাদের এইমাত্র খাওয়া হয়ে গেল। এদিকে আমি চা খাচ্ছি। তো এদিকে আমাদের গাড়ি, এরপর আমরা বাড়ি দিকে রওনা দিব, আপনারা দেখতে থাকুন। এদিকে আমাদের রাজেশ কুড়া উপরে ভিডিও এডিটিং করতে ব্যস্ত আছে, তো তার জন্য আমার সাথে কথা বলছে নাই। তো এখন এখানে আমি ভিডিওটা সমাপ্ত করছি, পরে আবার তুলে ধরবো।